হুম আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবুন ইযা তাসাদ্দাকা আলা ইবনিহি ওয়া হুয়া লা ইয়াশউরু। ওয়া বিহি ক্বালা হাদাসানা মুহাম্মদ ইবনে ইউসুফ ক্বালা হাদাসানা ইসরাঈল ক্বালা হাদাসানা আবুল জুয়াইরিয়া আবুল জুয়াইরিয়া আন্না মুআর ইবনে ইয়াজিদ হাদ্দাসাহু ক্বালা বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ওয়া আবি ওয়া জাদ্দি ওয়া খাতাবা আলাইয়া ফাআনকাহানি ওয়া খাসামতুহু ইলাইহি ওয়া কানা ইবনু ইয়াজিদ ইবনু ইয়াজিদ ওয়া কানা আবু আ ওয়া কানা আবি ইয়াজিদ আখরাজা দানানিরা ইয়াতাসাদ্দাকু বিহা ফাওয়াদাহা ইনদা রাজুলিন ফিল মসজিদ ইলা আখিরিল হাদিস। সম্মানিত দর্শক, গুরুত্বপূর্ণ একটি একখানি হাদিস, গুরুত্বপূর্ণ একখানি হাদিস এবং আইনের দিক থেকে মহা গুরুত্বপূর্ণ এই হাদিসখানা থেকে তিনটা আইন বের হয়েছে। সকলে মনোযোগ দিবেন। সনদখানা আগে তো আমরা শুনে নিচ্ছি যে এজা তাসাদ্দাকা, বাপে দান করলেন, বাপে জাকাত দিলেন, আলা ইবনিহি, নিজের সন্তানকে, নিজের সন্তান আঠারো বছর বয়স পর্যন্ত, আঠারো বছর বয়স পর্যন্ত, সক্ষমতার পূর্ব পর্যন্ত, আঠারো বছর বলে বলি না, আঠারো বছর আইনের বইতে তো আঠারো বছরই লেখা আছে, কিন্তু একজন তার নিজের সন্তান না, নিজের ছেলে যতদিন সে উপার্জনক্ষম না হবে ততদিন পর্যন্ত তাকে নিজের উপার্জন দ্বারা প্রতিপালন করা, এটা বাপের জন্য আল্লাহ আইন বানিয়ে দিয়েছেন, এটা আল্লাহ আইন বানিয়ে দিয়েছেন। তো দেখা গেল যে যখনই একজন ছেলে উপার্জনক্ষম হয়েছে, প্রচুর আয় করতে পারে, তাহলে তখন তাকে খাওয়ানো পড়ানো বাপের উপরে আর কোনো ফরজ থাকে না। তো ওই পরিস্থিতিতে যদি দেখা যায় যে একজনের চার পাঁচ ছেলে, চার পাঁচ মেয়ে, তারা সবাই বিবাহ শাদী করে ফেলেছে, অনেক বয়স বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, তাদের মধ্যে একজন যদি দুর্ভাগ্যক্রমে আর্থিকভাবে অনটনগ্রস্ত হয়, তাহলে তার খাওয়ানো যেহেতু বাপের উপরে ফরজ না, তো বাপে নিজের জাকাতের থেকে সেই পুত্রকে দিতে পারেন, সেই কন্যাকে হ্যাঁ আফটার হার ম্যারেজ, বিবাহের পরে দিতে পারেন, মেয়েকে দিতে পারেন, পুত্রকেও ছেলেকেও দিতে পারেন। এটাই হলো, কারণ এখন তাদের খাওয়ানো বাপের উপরে ফরজ নয়।
কিন্তু ভালো করে ধরবেন। অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করুন, এটা হাদিসটা শুনলে এখান থেকে অনেকগুলি মাসালা আপনারা জানতে পারবেন। তাহলে একজন বাপে দান করলেন, জাকাত দিলেন নিজের পুত্রকে, ওহুয়া লা ইয়াশউরু, কিন্তু এই জাকাতটা যে তার পুত্র গ্রহণ করছে এটা বাপে কিন্তু টের পায় নাই, বাপে কিন্তু জানতে পারে নাই, বাপে জানতে পারেনি, তাহলে না জেনে দেশে বাপের জাকাত পুত্রে নিয়ে গেল, এটা শরীয়ত সম্মত আছে, কারণ ওই পুত্র বয়স্ক, তার এখন তাকে খাওয়ানো বাপের উপরে ফরজ নয়, এই হিসেবে অভাবী পুত্রকে দিতে পারবে। অবিহি কল হাদাসানা মুহাম্মদ ইবনে ইউসুফ, ইমাম বুখারী রহমতুল্লাহ শিক্ষক, এই এই হাদিসখানার মধ্যে মুহাম্মদ ইবনে ইউসুফ তার শিক্ষক হযরত ইসরাইল, তার শিক্ষক আবুল জুয়াইরিয়া, আবুল জুয়াইরিয়া, এ জুয়াইরিয়া মানে কুমারী মেয়েকে আরবি ভাষায় জুয়াইরিয়া বলে, কুমারী মেয়ের বাপ, তার মানে ওখানে খাত্তান নাম ছিল ওই ব্যক্তির, মুহাদ্দিস আবুল জুয়াইরিয়া, জুয়াইরিয়ার বাপ, তার মানে খাত্তান। তা তিনি তাবেঈ, তিনি বলছেন মান ইবনে ইয়াজিদ, এই যে মান ইবনে ইয়াজিদ, মান ইবনে ইয়াজিদ, ইয়াজিদের পুত্র মান, এটা মনে রাখবেন, ইয়াজিদের পুত্র মান, ইয়াজিদ না, তার পুত্র মান। হাদ্দাসাহু, তিনি বর্ণনা করেছেন হাদিসখানা আবুল জুয়াইরিয়ার নিকটে। হাদ্দাসাহু ক্বালা বায়াতু রাসূলুল্লাহ, তো হযরতে মান একবার বলছিলেন যে বায়াতু রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়ে আমি ইসলাম কবুল করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে ওনার হাতে হাত দিয়ে বায়াত হইলাম। আনা, ওই অনুষ্ঠানে তিনজন, এক তো হইলাম আমি নিজে, আর ওই অনুষ্ঠানে ইসলাম কবুল করে মূর্তি পুজো ছেড়ে সূর্য পূজা পরিত্যাগ করে ইসলাম কবুল করলেন আমার বাপ। তো মানের বাপ হলো ইয়াজিদ, মানের বাপ হচ্ছে ইয়াজিদ। আর ওয়া জাদ্দি, আর আমার দাদা মানে ওনার বাপের বাপ, তো ওনার বাপের নাম, দাদার নাম ছিল আখনাস। তাহলে মান আর ইয়াজিদ আর আখনাস, এই তিনজন একদিনে ইসলাম কবুল করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে হাজির হয়ে। তাইলে এই একটা গৌরব যে আমরা তিনজন বাপ বেটা দাদা তিনজন একত্রিত হয়ে রাসূলুল্লাহর কাছে ইসলাম কবুল করছিলাম, এই একটা গৌরব। এক জিনিস মনে রাখবেন। ও খাতাবা আলাইয়া, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার একটু আদর করতেন, তা ইসলাম কবুল করলাম, নামাজ কালাম ভালো পড়ি, কাজকর্ম ভালো করি, করার পরেও অভাব অনটন কিছুটা আছে, তারপরেও দৈহিকভাবে সুদর্শন ছিলাম। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন প্রস্তাব করলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব করলেন, কি প্রস্তাব করলেন? যে হে মান, তোমাকে বিয়ে দিতে চাচ্ছি। ওর বাপের সামনে ইয়াজিদ, তোমার ছেলে মানকে বিবাহ দিতে চাই, অমুক ব্যক্তির কন্যা, যোগ্য কন্যা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জগতের সব চাইতে বড় গার্জিয়ান কিন্তু রসুলুল্লাহ, এটা ভালো করে বুঝবেন। তো সেই জন্যই হাজারে হাজার এরকমভাবে মেয়েকে ছেলেকে আল্লাহর নবী বিবাহের যোগ্য হলে বলেই বিবাহ দিয়ে দিতেন। আর রসুলুল্লাহ যখন দিতেন তার মধ্যে জগৎ পরকালের বাদশাহী মিলে যেত, তাদের দোয়াও তো রসুলুল্লাহ করে দিতেন। তো রসুলুল্লাহ বললেন যে হে মান, তোমাকে অমুকের কন্যা রয়েছে যোগ্য, তার সঙ্গে তোমার বিবাহ দিচ্ছি, দিতে চাই, তুমি কি বলো? তো হযরতে মান বলতে, সে আমার তো চোদ্দ পুরুষের ভাগ্য, আপনি আমার বিবাহ সাথী দিবেন, দিয়ে দেন। তো আলহামদুলিল্লাহ ওর বাপ ইয়াজিদ বলে দিয়ে দেন। অনুরূপভাবে এইভাবে বিবাহ সাথী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব করে বিবাহ দিয়েছিলেন। তো সেই জন্য বলা হচ্ছে বা খাতাবা আলাইয়া, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতবা, খেতবা মানে বিয়ের প্রস্তাব, এখানে খাতাবা মানে মসজিদে জুম্মার দিনের খোতবা না। এইটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে আল্লাহ নবীর আর একজনের কন্যার বিবাহের প্রস্তাব দিয়েছিলেন, আমি আর আমার বাপ সম্মত হইলাম, রসুলুল্লাহ বিবাহ পড়াইয়ে দিলেন। এই আর একটা ঘটনা। আর আমরা, আমি, আমার বাপ আর আমার দাদা, আমরা একদিন ইসলাম, এই গেল দুই দুইটা ঘটনা। ফান কাহানি ওয়া খাসাম তুহু ইলাইহি। তা পরবর্তীতে ভালো করে শুনবেন, পরবর্তীতে আর একটা ঘটনা এই ঘটলো যে আমি আমার বাপের বিরুদ্ধে আল্লাহ নবীর কাছে একটা মকদ্দমা দায়ের করলাম, আর আমার বাপও আমার বিরুদ্ধে আল্লাহ নবীর কাছে একটা মকদ্দমা দায়ের করলেন। রসুলুল্লাহ সেই মকদ্দমাটার বিচার করে দিয়েছিলেন আমাদের বাপ বেটার মধ্যে এই যে মকদ্দমাটা। তাহলে এই তিনটা ঘটনা হযরতে মানের সৌভাগ্য, এগুলি কিয়ামত পর্যন্ত লোকজনেরা জানবে এগুলি। ওয়া খাসামতুহু ইলাইহি, আমার বাপের বিরুদ্ধে আমি একটা মকদ্দমা দায়ের করেছিলাম রসুলুল্লাহর দরবারে গিয়ে, রসুলুল্লাহ সেটার বিবাহ, সেটার মীমাংসা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করাই দিয়েছিলেন। আসলে শুনুন যে মকদ্দমাটা সাহাবা গণের মধ্যে জীবনের মকদ্দমা, সেটা কত মধুর মকদ্দমা সেটা শুনুন। ওয়াকানা আবি ইয়াজিদ, উনি বলছেন যে আমার বাপ ইয়াজিদ, আমার বাপ ইয়াজিদ মালদার লোক ছিলেন, তাইলে এখন জাকাত দেওয়ার জন্য স্বর্ণের মুদ্রা, এই এক বড় প্যাকেট স্বর্ণের মুদ্রা উনি সংগ্রহ করলেন জাকাত হিসাবে। আখরাজা দানানিরা, অনেকগুলি দিনারের বহুবচন দানানির, অনেকগুলি দিনার উনি বাহির করলেন, এতসাদ্দক বিহা, তো এইটা জাকাত হিসাবে দিবেন তিনি। তো জাকাত নেবেন নাকি কেউ, নেবেন নাকি কেউ, রসুলুল্লাহ জীবনের একেবারে শেষের দিকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের একেবারে শেষের দিকে ওই জাকাত দেবেন বলে অনেকগুলি দিনারের বস্তা নিয়ে বাহির হলেন। ফাওয়াদা আহা ইনদা রাজুলিন ফিল মসজিদ, কোনো গ্রহণকর্তা গ্রহণকারী জাকাত গ্রহণকারী কাউকে পাইলেন না, না পেয়ে বাধ্য হয়ে শেষ পর্যন্ত ওই স্বর্ণের ওই বস্তাটা রেখে আসলেন উনি ইনদা রাজুলিন ফিল মসজিদে, মসজিদের ওই মহল্লার যে মসজিদ, সেই মসজিদের মধ্যে একজন খাদেম থাকে না, ইমাম মুয়াজ্জিন খাদেম, সেই জমানায় মসজিদের ম্যানেজমেন্ট করবার জন্য একজন লোক ছিলেন সর্বদা। তারে বলিয়ে আসলেন যে ভাইজান আমি তো চেষ্টা করলাম কিন্তু আমি তো কোনো গ্রাহক পাইলাম না, তাই এইটা টেনে আমি আর বাড়িতে নিব না, আমার এই সমস্ত স্বর্ণের মুদ্রাগুলি আপনার কাছে রেখে গেলাম, যদি কোনো লোক গ্রহণ করতে আগ্রহী হয় তাকে আপনি দিয়ে দিবেন। ইনদা রাজুলিন ফিল মসজিদে ফা যেহেতু, তা পরবর্তীতে আমি সৌভাগ্যক্রমে আমি ওই মসজিদে গেছি, তা আমার যে অভাব অনটন আছে আমি শরমে আমার বাপের কাছে বলিও নাই। তো ওখানে জানবার পরে ওই ব্যক্তি আমাকে দেখে চিনতে না পেরে বললেন যে ও হে মান ভাইয়া, আপনার কি অভাব আছে নাকি, কিছু জাকাতের মাল একজন আল্লাহর বান্দা রেখে গেছিলেন, কি জানি নাম ঠিকানা জানি না, রেখে গেছিলেন, তাই আমি কতক্ষণ পাহারা দিব, নিবেন নাকি? এই বলাতে হজরতে মান বললেন যে হ্যাঁ নিব, আমি তো অভাবে আছি, আমার হয়তো বছরের ছয় মাসের এই ধরনের ছয় মাসের খোরাক আছে, আর বাকি ছয় মাসের তো নাই, পরিবারের অভাব অনটন, বয়স হয়ে গেছে তিরিশ চল্লিশ, এখন কি করব, নিব। যেহেতু আমি ওই ঘটনাক্রমে মসজিদের ওখানে গেলাম, মসজিদের ওখানে গেলাম, ফা আখাস্তুহা, ওই লোকটা প্রস্তাব করলেন দেওয়ার জন্য, আর আমিও গ্রহণ করলাম, তার নিকট থেকে আমি নিলাম। ফা আতাইতুহু বিহা, পরবর্তীতে ওই জাকাতের দিনারগুলি সহকারে আমি, বিহা মানে জাকাতের দিনারগুলি সহকারে আমি যখন বাসায় আসলাম, তখন ওই আমার ওই থৈলে দেখে আমার বাপে বললেন, জারে এই যে তো আমি মসজিদে রেখে আসছিলাম এই জাকাত, এটা তো তোরে দেওয়ার কথা তো বলি নাই, তা এইটা তুই নিয়ে আসছিস কি জন্য, এটা তো অন্য আরেকটা লোক নেবে, এইরকম মনে করি তো আমি ওই লোকটার কাছে দিয়ে এলাম, সে জাকাত তুই দখল করলি, তাহলে এটা কি তুই আমার ছেলে, আমি তোর বাপ, আমার জাকাত তুই নিবি, এটা শরিয়াতে কীরকম হয় না হয়, আমার জাকাত আদায় তো হবে নাকি পণ্ড হবে? এই সমস্ত বলে কিছু বাপে বেটাই একটু রাগারাগি মতো হলো। ফাআতাইতুহু বিহা, ওই জাকাতের দিনারগুলিকে নিয়ে আমি বাড়িতে আনবার পরে ওই পাত্রটা থলিটা দেখে আমার বাপ দেখে ফেললো, জেনে ফেললো, এবং আমি তাকে জানালাম। ফকালা, তখন আমার বাপ বলেন, ওয়াল্লাহে, আল্লাহর কসম করে বলি, মা ইয়াকা আরাতু, তো নিশ্চয় তোমাকে দেওয়ার জন্য আমি তো নিয়ত করি নাই। ফা খাসামতুহু, তখন এই যে এখন এই জাকাতটা আমি নিতে পারবো কি পারবো না, এই জাকাতটা আমি নিতে পারবো কি পারবো না, আমার বাপ বলতে না না তুই পারবি না। আমি বললাম কি বলেন আমি অভাবী আছি, আর এখন আমার বয়স্ক হয়ে যাওয়ার কারণে আমার খাওয়ানো তো আপনার উপরে ফরজ নাই, এখন আমি তো জাকাত আরেকজনের কাছ থেকেও নিতে পারি, আপনার জাকাতও নিতে পারি, এটা শরীয়ত মতো। তাইলে এই দুইজনে ঝগড়া বাঁধাইয়ে শেষ পর্যন্ত মকদ্দমাটা নিয়ে গেলাম কোন জায়গায়, আল্লাহর নবীর দরবারে। দেখেন ভাগ্যটা কীরকম। ফাখাসামতু, আল্লাহ রব্বুল আলমিনের রসুলের দরবারে আমার বাপের বিরুদ্ধে মকদ্দমা নিয়ে আমি গেলাম যে আমি জাকাত নিতে চাই আর আমার বাপের দেবে না।
ফকলা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু শুনলেন। আল্লাহ নবী তো ছিলেন রহমাতুল লিল আলামিন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশ আকাশের চাইতেও বেশি কলিজাটা আল্লাহ নবীর মহাপ্রশস্ত ছিল, সাগর দরিয়া পাহাড় পর্বতের চাইতেও বেশি ছিল। ফকল লাখা মা নাওয়াইতা, তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাপ ইয়াজিদের দিকে লক্ষ্য করে বলে দিলেন, ওরে ইয়াজিদ, ও হে ইয়াজিদ, তাহলে তুমি যা নিয়ত করছো যাকাত দিবা, এটাই তো তোমার নিয়ত, তোমার ষোলো আনার নিয়ত বাস্তবায়ন হয়ে গেছে। ইয়া ইয়াজিদ, ও হে ইয়াজিদ, বিরাট আমি রসুল বলতেছি, আমি রসুল বলা মানে আমার আল্লাহরও তাই বক্তব্য, আমি আল্লাহর সংবিধান না। ওয়ালাকা মা আখাজতা ইয়া মাআনু, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও হে মান, ওই দিনারগুলি তোমার জন্য শরিয়ত সম্মত পবিত্র রিজিক, ওইগুলি নিয়ে তোমার ছেলে মেয়ে স্ত্রী পরিজন তোমরা সকলে মিলে খাও, কারণ তোমার ভরণ পোষণ বহন করা তোমার বাপের উপরে এখন আর কর্তব্য না, তোমার মেধা তোমার যোগ্যতাটাকে অ্যাক্টিভ করতে হবে। সেই জন্য ইসলামের আইনে এই ধরনের নাই যে এত বয়স হয়ে যাওয়ার পরে ছেলে মেয়েদেরকে খাওয়ানো এইটা বাপের উপরে ফরজ না, যদি খাওয়ায় তাহলে বিরাট পুরস্কার পাবে, কিন্তু এটা না। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমরা এটা জানলাম যে নিজে এ বাপে যদি বাপের যাকাত ছেলেকে দিতে পারবে, কিন্তু ওই ছেলে প্রাপ্তবয়স্ক হতে হবে, ভিন্ন খায় এই ধরনের হতে হবে, তাহলে দিতে পারবে, শরীয়ত সম্মত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকেই তো জগতের আইন। আমরা যাকাতের বিষয়ে রমজান মাস হওয়ার কারণে যাকাতের বিষয়গুলি আপনাদের সকলের খেদমতে অবগত করছি। এটা খুব খবরদার খবরদার এরকম কেউ করবেন না, একেবারে জঘন্য মহাপাপী আমরা হয়ে যাব যদি এরকম করি। একজন বলছে যে হুজুর আমার জাকাত তো হয়েছিল এবছর দশ লাখ, তা আমার যেহেতু বুড়ো বুড়ি বাপ মা জীবিত আছেন তো তাদেরও তো লালন পালনটা করতে হচ্ছে, অন্য ভাই বোনেরা তো আর করলো না, আমার ঘাড়েই তো চাপলো, হ্যাঁ, তাই সেই জন্য বাপ মা লালন পালনের জন্য ওই দশ লাখ জাকাতের মধ্য থেকে আমি চার লাখের মতো আলাদা করে রেখে নিলাম আর বাপ মারে খাওয়াবো। তাহলে চিন্তা করে দেখছেন এই বাপ মারে জাকাত দিয়ে বাপ মার লালন পালন করে সম্পূর্ণ হারাম। বাপ মার লালন পালন করতে হবে আপনার নিজের টাকা, নিজের উপার্জন থেকে। নিজের স্ত্রীকে লালন পালন করতে হবে, তাদের ঈদের বকশিস জামা কাপড় এগুলি নিজের ছেলে মেয়ে পুত্র কন্যা এগুলিকে লালন পালন করতে হবে আপনার নিজস্ব উপার্জন থেকে। মসজিদ সেটাও আপনার নিজস্ব, এখানে আপনি ফরজ ইবাদত করেন না। মসজিদের নির্মাণের ক্ষেত্রেও আপনি জাকাতের তহবিল থেকে দিতে পারবেন না। মসজিদের এই তো এই যাকাত দিতে হবে শুধু কেবল ওই আটটা খাতে, যে আটটা খাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনে ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়াল গারিমিনা ওয়া ফির রিকাবে হ্যাঁ ওয়াবনি সাবিল ওয়া ফি সাবিলিল্লাহ। ওই আট শ্রেণীর মধ্যে যাকাতটা ব্যয় করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা সম্মানিত দর্শকগণ, এখানে কিতাবুজ যাকাতটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দয়া করে একটু শুনে নেন, আর দশজন যাতে শুনতে পারে সেই জন্য কৃপণতা করেন কেন? আঙ্গুলের মাথা দিয়ে একটু যদি আপনি সাবস্ক্রাইব করে দেন আর একটু ব্যাপকভাবে প্রসারিত হয়ে যায়, তাহলে সেইটা তো আপনি যদি পছন্দ না করেন ইসলামের বিষয়গুলি প্রসারিত হোক, তাহলে এটা কীরকম কলবের সংবাদ আমরা জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক তৌফিক নসিব করুন। আজকের এ পর্যন্তই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।